দেখুন বন্ধুরা, আমরা পুনরায় আরও একটি এসএসসি সম্পর্কিত নিউজ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। নিউজটি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আশা করি এই নিউজটি আপনাদের অনেক রকমের যে দ্বিধাদ্বন্দ্বগুলি আছে, টেট সম্পর্কিত যে সমস্ত প্রশ্নগুলি আপনাদের মাথার মধ্যে ঘুরছে, সেই সমস্ত রকমের ডাউট আশা করি ক্লিয়ার করতে পারবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন ভিডিওতে কী বলছে, অবশেষে নিয়োগ দুর্নীতির পর্দাফাঁস, হাইকোর্টের মূল হোতার নাম জমা দিল পর্ষদ, বিপাকে তৃণমূল। তো উপরিউক্ত লাইনটি থেকে আমরা বুঝতে পারলাম যে এই যে এসএসসি কাণ্ডের যে মূল, অর্থাৎ আমাদের যে মাথা, সেই মাথাকে খুঁজে পেয়েছে আমাদের মধ্যশিক্ষা পর্ষদ। তার উপর ভিত্তি করেই এই মধ্যশিক্ষা পর্ষদের কাছে, মধ্যশিক্ষা পর্ষদ তার উপরে ভিত্তি করে সেই হোতাকে, অর্থাৎ মূল যে পাণ্ডা, তার নাম জমা দিল আমাদের কোর্টে। দেখুন কি বলছে বন্ধুরা, গত 2 বছর ধরে নিয়োগ দুর্নীতি নিয়ে কেলেঙ্কারি অভিযোগের শেষ নেই। আদালতে চলছে একের পর এক মামলা। ওদিকে হকের চাকরির দাবিতে রাস্তায় দিন কাটাচ্ছে চাকরি প্রার্থীদের। এর মাঝেই প্রথম প্রাথমিকের নিয়োগ দুর্নীতির মামলা, হাইকোর্টের দুর্নীতিবাজ এর নাম জানালো পর্ষদ। আর তাতেই প্রাথমিকের ওএমআর শিট মামলায় ঘুরে গেল মোড়। আদালতের ঠিক কী কী দাবি পর্ষদের, দেখুন আমরা বলছি এখানে কী কী দাবি করেছে। সমস্ত ওএমআর উত্তরপত্র নষ্ট করেছেন মানিক ভট্টাচার্য। এবার কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নয়, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে এই দাবি করল খোদ পর্ষদ। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্তার এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি চলছিল। আর সেখানেই পর্ষদের দাবি শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করলেন আমাদের মহামান্য হাইকোর্টের বিচারপতি। কিভাবে কার নির্দেশে নষ্ট হয়েছিল চাকরি প্রার্থীদের ওএমআর, শুনানিতে এই প্রশ্ন বারংবার তুলেছিল হাইকোর্ট। এদিন আদালতে হাজির হয়ে মুখ খুললেন পর্ষদের আইনজীবী। তার দাবি, 2017 সালের প্রাথমিকের ওএমআর পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের পরামর্শেই নষ্ট করে দেওয়া হয়েছিল। পর্ষদের বোর্ডের সদস্যরা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি বলেও আদালতকে জানানো হয়েছে। এদিন পর্ষদের আইনজীবীর দাবি, পর্ষদ বোর্ডের সদস্যদের সঙ্গে কোনো পরামর্শ ছাড়াই সব কিছু নষ্ট করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ বেআইনিভাবে সমস্ত ওএমআর সিট নষ্ট করা হয়েছে এই মানিক ভট্টাচার্যের অনুমোদনে। উল্লেখ্য, মানিক ভট্টাচার্য এখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক পদে রয়েছেন। দেখুন বন্ধুরা, আমরা এই খবরটির মাধ্যমে কম বেশি সবাই বুঝতে পারছি যে আমাদের তৃণমূলের যে বিধায়ক মানিক ভট্টাচার্য, তিনি যখন পর্ষদের সভাপতি ছিলেন, তার নির্দেশেই যত রকমের এই ঘোটালাগুলো, ওএমআর সিট সংক্রান্ত, তারপর বেসরকারি বা বেআইনি নিয়োগ, এই সমস্ত রকমের বিষয়গুলো তিনার বক্তব্যেই সমস্ত রকমের ঘটনা ঘটেছে। এটা স্বয়ং আমাদের পর্ষদ দাবি করছে। দেখুন আরও কি বলছে। এদিন পর্ষদ আরও জানায়, মানিক ভট্টাচার্যের বোর্ডের অন্যান্য সদস্যদের কোনো কিছু জানায়নি, নিজেই একা বোর্ডের সিদ্ধান্ত নিতেন। তিনি ওএমআর শিট নষ্ট করেছেন।
বোর্ডের মিটিংয়েও কোনো রেজলিউশন নেওয়া হয়নি বলেও জানায় পর্ষদ। একথা শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেন বিচারপতি মান্তা। এরপরই বিরাট নির্দেশ দেন তিনি। দেখুন, সেই নির্দেশটি সম্পর্কে আপনাদের কাছে আমরা তুলে ধরছি। মামলার পরবর্তী শুনানিতে মিটিংয়ের রেজলিউশন কপি জমা পর্ষদকে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী শুক্রবার মামলার পরবর্তী শুনানি রয়েছে। প্রসঙ্গত, শিক্ষা কেলেঙ্কারি কাণ্ডে 2022 সালের 11ই অক্টোবর ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। সেই থেকেই জেলেই দিন কাটছে তার। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির বিরুদ্ধেই মারাত্মক অভিযোগ তুলল স্বয়ং আমাদের মধ্যশিক্ষা পর্ষদ। তাহলে বন্ধুরা, আমরা কম বেশি সবাই বুঝতে পারছি, স্বয়ং আমাদের পর্ষদ সভাপতি, প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যের জন্যই আজকে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার এরকম হাল। তার সাথে সাথে আমাদের রাজ্যের যে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা যে কাজ হারিয়েছেন বা তাদের কাজ নিয়ে যে দোটানা চলছে, এই সমস্ত কিছুর জন্যই এই মানিক ভট্টাচার্যকে দায়ী করেছেন আমাদের মধ্যশিক্ষা পর্ষদ। বন্ধুরা, সমস্ত রকমের বিস্তারিত খবর জানতে এবং অন্যান্য চাকরি পরীক্ষার সমস্ত রকমের নোটিফিকেশান এবং চাকরি পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন রকমের ক্লাস সম্পর্কিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই নিচে ইউটিউব, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়েও আপনারা দেখে আসতে পারেন।